এখানকার যারা পশু চিকিৎসকের কর্মকর্তারা আছে তারা সাজেশন দেবে। আশা করি পুরো অনুষ্ঠানটা জুড়ে আপনারা সাথে থাকবেন যে কি করে গলা ফোলা রোগ থেকে আপনার গরুকে মুক্তি পাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন।
ওই যে আমার মতো ফুললো
আপনাদের ছাগল বেশি তুলি না।
কমে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটার মূলত যে গলা ফোলা রোগটা আছে সেই গলা ফোলা রোগটা হয়েছে। এই কার গরুটা? এটা এখানে আসেন জানি। ভাই আপনি জিজ্ঞেস করেন, এখানে যারা স্বেচ্ছাসেবক আছে তিনারা এখানে হাজির হয়েছে, তিনারা জিজ্ঞেস করবে। দেখুন প্রথমে ওনারের কাছ থেকে শুনবে আসলে কি হয়েছে।
আচ্ছা,
ওইদিকে যাবো। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, ঠিক আছে?
মুখটা জি।
এটাকে বলা হচ্ছে এইচএস বা হেমোরেজিক সেপ্টিসেমিয়া, ঠিক আছে? এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়ার কারণে হয়, সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে পাস্তুরেলা মাল্টোসিডা, ঠিক আছে? তো জ্বর থাকবে, এখানে পেইন থাকবে, সলোয়িং হয়ে যাবে, ফুলে যাবে ব্যাপারটা, ঠিক আছে? এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, ব্যাকটেরিয়াল ইনফেকশন বলা হয়, ঠিক আছে? তাছাড়া আরও কিছু কারণে গলা ফোলে, এটা এখনো সঠিক ডায়াগনোসিস এখনো করা হয়নি, ঠিক আছে? আরও কারণে, কিছু কিছু কারণে এরকম গলা ফুলতে পারে, সর্দির কারণে, প্যারাসাইটিকের কারণে, মানে বিভিন্ন কৃমির কারণে হতে পারে। আবার আরেকটা আছে, সেটা হচ্ছে এলএসডি, লাম্পি স্কিন ডিজিজ। এটা একটা ভাইরাল ডিজিজ, এটা ভাইরাস থেকে, একটা ভাইরাস এনিমেল, এফেক্টেড এনিমেল থেকে কন্টামিনেশন হয়ে আরেকটা এনিমেলে আসে, সেখান থেকে হতে পারে। তবে এটা আমার মনে হচ্ছে এইচএস বা হেমোরেজিক সেপ্টিসেমিয়া। তো কেমন পরিবেশে থাকে এটা? কি ঠান্ডা পরিবেশে রাখেন?
ঠান্ডা গোয়ালি তো ঘি রাখলো, নিচে প্লাস্টার করা তো শুকনো সাইড I দিই শুকনোই থাকে।
নিচে কি শুকনা থাকে? হুম হুম হুম। তারপর এটা দেখতে হবে, এটা ডায়াগনোসিস করে এটা মেডিসিন দিতে হবে। আবার এটা কিউর বলে, এটা কিউর হয়, ভালো হয়ে যায়।
আচ্ছা, একটু এখানে আসেন দিনি আপনি। আপনার বাসা কোথায়?
রাজনগর বাস
রাজনগরে। তো এটা কতদিন হয়েছে রোগটা?
এই এক সপ্তাহ
এক সপ্তাহ। এটা কি আপনার নতুন গরু না বাজার থেকে কিনেছেন?
বা কিনা হাটে কিনা এই সামনে মঙ্গলবারে, এই গত মঙ্গলবারে, হ্যাঁ এক সপ্তাহ, ওই কেনার পরেই একদিন পরে।
এটা কতদিন আগে কিনেছেন? মঙ্গলবারে, মানে কতবারে, মানে এক সপ্তাহ মতো হচ্ছে। এই বাছুরটা কত দিয়ে কিনেছেন?
27,000।
27,000 টাকা দিয়ে। কোথায় থেকে কিনেছেন এটা?
এই মেহেরপুর গুয়াহাটি
মেহেরপুর যে গরুর হাট আছে সেখান থেকে আপনি কিনেছেন। এক সপ্তাহের মধ্যে আপনার এই যে সমস্যাটা এটা দেখা দিয়েছে, এটা গলা ফোলা রোগ বলে, যেটাকে আমরা স্বাভাবিকভাবে ধারণা করতে পারছি। তো আমাদের যেখানে যিনি স্যার আছে তিনি এটাকে দেখবে। তো এটা কালকে কি এখানে নিয়ে এসেছিলেন?
কালকে চিকিৎসা দিয়ে গেলাম না, ওই হসপিটাল বন্ধ ছিল, ওই স্যার, ওই স্যার ছিল, ওই স্যার
ওখান থেকে আপনি চিকিৎসা বাইরে থেকেই? আচ্ছা, যাই হোক, আপনার বাইরে থেকে আপনি চিকিৎসা দিয়ে নিয়ে এসেছিলেন। আপনার যে স্যার কি বলেছিল গলা ফোলা রোগ
গলা ফোলা লোক কিছু জিজ্ঞাসা করেনি, ইঞ্জেকশন ফিনজেকশন দিয়েছে।
ইঞ্জেকশন দিয়েছে, আজকেও নিয়ে এসেছেন, পরিবর্তন হয় নাই কোনো, তাই তো? না এটা কি দিন দিন ফুলছে নাকি না একটু বেশি হচ্ছে, তাই তো?
না পরিবর্তন আর একটু বেশি হয়েছে, এই জায়গাটা ফুলেছে, এই কালকে এই জায়গাটা ফোলা ছিল না, আজকে বেশি হয়েছে।
ওই জায়গায় ফোলা ছিল না। ও আচ্ছা, ঠিক আছে। আপনার গরুটি এখানে আস, আমাদের যে স্যার আছে তিনি এখানে আসবে, এসে আপনাকে জানাবে যে গরুটার কি হয়েছে। আপনি ও অপেক্ষা করেন, ওখানে অনেকগুলা গরু আছে তো, সবার চিকিৎসা করে তারপর আপনার আসবে।
স্যার ইতিমধ্যে আমাদের মধ্যে হাজির হয়েছে। স্যার দেখছে যে আসলে এটা কি রোগ হয়েছে। স্যার তারপরে জেনে আপনাকে জানাবে।
তো মারা যেত, এনিমিয়া, রক্ত শূন্য আর কি। হ্যাঁ, তারপরে ভেন্ডি হয়েছিল, হয়ে এটা মুখ খাওয়া বন্ধ, খাওয়া ভুলে গেছে। মুখটা দেখে হাঁ করেন তো,
সব খাচ্ছি কিন্তু ওই গিলতে পারছি না, চাবি চাবি খাচ্ছি।
সব খোলা, সব খোলা। খোলা তো আজকে বাড়েনি, বাড়েছে?
এইটা বেরিয়েছে এইটুকুনি, এইখানে বেরিয়েছে কিনা বুঝতে পারছি না।
এখানে বাড়েনি।
কালকে তো ছিল এই জায়গাটাই ছিল কম, আজকে এই জায়গাটা বেরিয়েছে।
পানি পানি খাচ্ছে,
হ্যাঁ, পানি খাচ্ছি, পানি খুব খাচ্ছি।
পানি বেশি খাচ্ছে। দাঁড়ান দাঁড়ান,
দেখছেন যে স্যার দেখে গেল গরুটার জন্য, দিয়ে এবার ট্রিটমেন্ট দিবে। কী রকমের ট্রিটমেন্ট দিতে হয় আপনার এই গরুটাকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবে। তো ততক্ষণ আপনারা অপেক্ষা করুন। আশা করি স্যার যে ট্রিটমেন্ট দেওয়ার জন্য যে সকল নির্দেশনা দিবে, আমরা যে গরুর মালিক তেনার কাছ থেকে সেই নির্দেশনাগুলো শুনবো। যে একটি আমাদের এখানে স্যার হাজির হয়েছে, স্যার জানাবে যে আসলে এই গরুটার কি সমস্যা হয়েছে।
মুখে ঘা আছে, সব
টেম্পারেচার কত?
দুই, কালকে দুই ছিল, দেখো তো সব দেখো। জি, মুখে ঘা আছে, এখন ঘা আছে।
জি, কি খান কি খাওয়াই গুঁড়ো চ্যারিটি, এখন তো বিচুলি খেতে পারছি না, শক্ত তো, ঘাসও ঠিক মতো খেতে পারে, ঘাস ঠিক মতো খেতে পারে।
ওরা সেপ্টেম্বর 2 দিন তো স্যার 0.5 দেবেন। ওটা কালকে দিয়েছেন, গতকালকে দিয়েছেন। স্যালাইন তো দেওয়া আসছে না, গলা ফুলা স্যালাইন দিলে।
লবণ পানি খাওয়াইলে কি সমস্যা? আমি লবণ পানি একটু খাওয়াই
লবণ বেশি দেওয়া যাবে না, লবণ দিলে বেশি ফুলবে আরো।
এই কোনটা বেশি বলে?
আমার লিখে দেবেন স্যার,
আপনারা দেখছেন মেহেরপুর প্রাণী সম্পদ অধিদপ্তর। স্যাররা পরামর্শ করছে যে আসলে এই গরুটার কী রোগ হয়েছে। এই গরুর যে সকল ট্রিটমেন্ট, সেই সকল ট্রিটমেন্ট এখানে যারা স্বেচ্ছাসেবক ভাই আছে, স্বেচ্ছাসেবক ভাইরা দিবে। স্যাররা মূলত একটি প্রেসক্রিপশন লিখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো।
ফেনাড্রিল 3 মিলি সিরিঞ্জ করে।
আপনারা একটি কথা বারবার বলেছেন যে ভাই প্রেসক্রিপশনের একটা ভালোভাবে ছবি দিলে পরে হয়তো সবচেয়ে বেশি খুশি হন। আমি আপনাকে প্রেসক্রিপশনের একটা ছবি আশেপাশে দিয়ে দেব, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর করে প্রেসক্রিপশনের, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন এটা। আর আমি
সিরিজ লিখে দিন
উপজেলা প্রাণী সম্পদ যে স্যার আছে তহিদুল ইসলাম, সেই স্যারের নির্দেশে মূলত এখানকার যারা স্বেচ্ছাসেবক ভাই আছে, স্বেচ্ছাসেবক ভাইরা এই যে গরুর সেই ট্রিটমেন্টগুলো এখন ট্রিটমেন্টগুলো দিবে। আপনারা দেখুন। এই যে নেন ভাইয়া, প্রেসক্রিপশনটা নেন।
ফেনিডিল আমি দিচ্ছি।
ভাইয়েরা এখন ইঞ্জেকশন দিবে। হয়তো আপনি দেখতে পাচ্ছেন যে গরুটার গলা ফোলা রোগ হয়েছে। বর্তমানে গলা ফোলা এবং খুরা রোগটা ব্যাপক হারে দেখা দিচ্ছে। আপনারা যে সকল ভাইরা গরু আপনারা মূলত ক্রয় করবেন, মানে হাট থেকে গরু ক্রয় করবেন, তারা এই সকল রোগের, খুরা রোগের এবং গলা ফোলা রোগের এই ট্রিটমেন্টগুলো আগে থেকে করে রাখবেন এবং খুরা রোগের ট্রিটমেন্ট অবশ্যই অবশ্যই করাবেন, কেননা খুরা রোগটি বর্তমানে খুবই প্রকট আকার ধারণ দিয়েছে। আপনি একটি গরু দেখতে পাচ্ছেন, এই যে আমার হাত সোজাতে এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা, এই গরুটাও আমি আপনাদেরকে দেখাবো যে এই গরুটাও কিভাবে ট্রিটমেন্ট হয়। তো এখন যে খুরা রোগের যে এখন গলা ফোলা রোগের যে ট্রিটমেন্ট সেটা সম্পর্কে আপনাদেরকে এখানে যারা স্বেচ্ছাসেবক ভাই আছে ওনারা ট্রিটমেন্ট দিচ্ছে, ট্রিটমেন্ট দেওয়ার পরে আপনাকে জানাবে।
এইটার ভেইন খুঁজে পাওয়া তো কঠিন হবে না, এটা তো এই ইয়ে গলা খোলা আছে। হ্যাঁ, লিখছে স্যার ভেইন দিতে হবে এটা। ডায়াডিন, সালফাডিমিডিন, সালফাপাইরিমিডিন, সালফা
এটা খুলে দিয়ে পুরো কাট করে শুয়ে দিতে হবে, দড়ি ফেলা।
দড়ি ফেলো।
গরুটাকে শুয়ে দিতে হবে। ভাই এই ওষুধটাকে শিরায় দিতে হবে? এটা মূলত একটি ইঞ্জেকশন শিরায় দিতে হবে। শিরায় দেওয়ার কারণে গলা ফুলেছে, গলা ফোলার কারণে শিরা খুঁজতে সমস্যা হচ্ছে, সেই জন্যে গরুটাকে শুয়ে দিতে বলছে।
কাটিয়ে দিতে হবে, তাই তো?
তো এখন গরুটাকে শুয়ে দেওয়া হবে।
কীভাবে দেওয়া যায় না
শুয়ে দেওয়ার পরে আপনাদের সর্বশেষে দেখানো হবে যে কি কারণে গলা ফোলা হয়েছে এবং এর কিছু সাজেশন আপনাদেরকে দেবে।
দাও, আমি সব পায়ে সেলাই দিতে হবে, পায়ে সেলাই।
এখানকার যারা পশু চিকিৎসকের কর্মকর্তারা আছে তারা সাজেশন দেবে। আশা করি পুরো অনুষ্ঠানটা জুড়ে আপনারা সাথে থাকবেন যে কি করে গলা ফোলা রোগ থেকে আপনার গরুকে মুক্তি পাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন।
নতুন নিডল লাগবে, নতুন নতুন নিডল লাগবে।
দেখেন যেমনি টান দেবেন না।
লেস ছাড়বেন না আপনি। আমি চেনি
এই নতুন নিডল ওরা কি
সেটা ডাইকছে
দেখতে পাচ্ছেন।
ও এই এই
রক্ত দিল না,
না, রক্ত তো আসবে, ও একটু থাকবে মোটা দেয়।
হাওয়া হাওয়া
হাওয়া বের করা হয়নি।
হুম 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 ওই ব্লাড টাইম নিল, ব্লাড না বেশি করে শিরায় গেছে।
কি আছে? হাওয়া আছে।
আর আছে, আর আছে।
আর নাই আর নাই, চল্লিশ।
এখানে যারা স্বেচ্ছাসেবক ভাই আছে, স্বেচ্ছাসেবক ভাইয়ের কাছে থেকে শোনা হবে যে এই রোগের কি করে মুক্তি পেতে পারে বা এই রোগের কিভাবে আপনারা রোগটি যেন আপনার গরুকে আক্রমণ করতে না পারে সেই সম্পর্কে এখানকার যারা চিকিৎসক ভাই আছে এবং ভাই এই রোগটা যেন আমাদের যে সকল গরু আছে গরুকে যেন আক্রমণ করতে না পারে সেই জন্য আপনি এই গরুর অনারকে কি রকমের সাজেশন দিবেন এ সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
আচ্ছা, দেওয়া লাগবে ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে নাম্বার 1, ভালো পরিবেশে রাখতে হবে, শুকনা পরিবেশে, যাতে প্যারাসাইটিক আক্রমণ না ঘটে, ব্যাকটেরিয়াল আক্রমণ না ঘটে। তারপরেও কিছু কিছু সময় এটা হয় পরিবেশের আর্দ্রতার কারণে হতে পারে এটা, ঠিক আছে? যত সতর্ক থাকুক, পরিবেশে অনেক সময় আর্দ্রতার কারণে কিছু কিছু অ্যাবনর্মালিটিস হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। তবে কথা হচ্ছে যে রোগবালাই তো উপর আল্লাহর হাতে, তারপরে সতর্ক থাকতে, একটু পরিচ্ছন্ন থাকতে হবে, আর সবগুলো টিকা ঠিক মতো দিয়ে রাখতে হবে, সবগুলো টিকা দিতে হবে। আর এখানে লিখছে যে অ্যামাইনোভেট দিছে, এটা কারণ হচ্ছে ওর শরীরে ভাইটাল অ্যামাইনো অ্যাসিড যেগুলো সেগুলো কিছুটা ঘাটতি আছে, ঠিক আছে? ভাইটাল অ্যামাইনো অ্যাসিডের কারণে অনেক সময় নেন প্রেসক্রিপশনটা নেন ভাইটাল, অবশ্যই কালকে আপনি এখানে না নিয়ে আসলেও এই প্রেসক্রিপশন ধরে কাউকে ধরে ইনজেকশনগুলো দিয়ে নিতে পারেন, ঠিক আছে?
কালকে নিয়ে আসতে হবে তো? আচ্ছা, কালকে কি নিয়ে আসতে হবে?
নিয়ে আসলে আমরা দিয়ে দেবো, সমস্যা নেই।
নিয়ে আসলে দিয়ে দিয়ে যাবে এমনিতেই। আর এটা হচ্ছে আরেকটা মেইন কারণ হচ্ছে যে এই অ্যামাইনো অ্যাসিডের ডেফিসিয়েন্সি যেটাকে বলা হয়, ঠিক আছে? মানে ওর শরীরে পর্যাপ্ত মানে খাবারের ঘাটতি থাকে কিছু, যে কারণে এরকম হতে পারে, অস্বাভাবিক কিছু না, এটাই। এর থেকে মুক্তির উপায় এগুলোই, সতর্ক থাকা।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে একজন এখানকার যারা কর্মকর্তা আছে, তো কর্মকর্তার কাছ থেকে এরকম গরু ভিত্তিক নতুন নতুন তথ্য জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আশা করি।
তাহলে বাদ বাকি ওষুধ কি?